Good evening everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকে হঠাৎই চলে গেলাম একটু হাবড়ায়, দরকার আছে। দরকারটা বলতে পারছি না কিসের জন্য যাচ্ছি, তো একটু দরকার আছে, বিশেষ প্রয়োজন, ওর জন্যই যাচ্ছি আমি আরও। হঠাৎ করেই এই ঠিক হলো রাত 7:30, তো 8টার 5-এর ট্রেনটা ধরলাম, দিয়ে চলে গেলাম। বেশিক্ষণ থাকিনি, 10টার মধ্যে আবার বাড়ি চলে এসেছি। তো <clears throat> রাত্রেবেলা তো খুব একটা বেরোনো হয় না বাড়ির থেকে, মানে এত রাত্রে বেরোনো হয় না, সন্ধ্যাবেলায় বেরোই, তো এত রাত্রে বেরোনো হয় না জন্য কেমন ভয় ভয় লাগছে। তো ও সাথে আছে, অসুবিধা নেই। তো যাই হোক, স্টেশনে উঠে, ট্রেনে উঠে একদমই ফাঁকাই ট্রেন ছিল, বসে আরাম করে গেলাম। যেই ট্রেন বনগাঁ লোকাল, জানোই তো কী ভিড়, সেই ট্রেনে পুরো ফাঁকা। আর এই যে হাবড়ায় চলেও এসেছি, এসে একটুখানি ভিডিও করে নিলাম হাবড়ায় যে স্টেশন। তো আমরা ওই দিকটা নেমেছি জন্য ওভারব্রিজ ক্রস করে তারপরে আসলাম। তো একটা চার্জার কিনবো, অনেক দিন ধরে এই মোবাইলটা পড়ে রয়েছে, স্যামসংয়ের আমার মোবাইলটা, ওইটা আমার ইম্পর্টেন্ট মোবাইলটা, তো ওর জন্যই ওই নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, সব জায়গায় ওই নাম্বারটা দেওয়া আছে, ওর জন্য এই স্যামসংয়ের চার্জার কিনবো জন্যও এসছি, আর কিছু কারণও আছে ওর জন্য এসছি। তো দেখো কি পরিমাণে জ্যাম হাবড়ার রাস্তাঘাট। হাবড়ার এই জায়গাটা, এই তোমার এই বাজারের এই জায়গাটা সবসময় ভিড় থাকে। তো এই যে ভিডিও করছিলাম, এই দাদা বলছিল, বৌদি ভিডিও করছেন কেন? আমি বলছি আমি তো ব্লগ ভিডিও করি, ওর জন্য ভিডিও করছি। তো এই যে স্যামসাংয়ের মোবাইল, এটারই চার্জার কিনবো। তো চার্জার কেনা হয়ে গেল। স্টেশনে আসার পথে দেখলাম এই যে একটা দোকান, ক্লিপের দোকান, সব রকম কসমেটিক আছে। তো এই দোকান থেকে ছোটো ছোটো ক্লিপ নেব। এখন তো চুল একদমই নেই, উঠে গেছে, ওর জন্য ছোটো ক্লিপই মাথায় আটে, বড় ক্লিপ আর হয় না। আর আমার সবই বড় ক্লিপ। তো যাই হোক, ছোটো ক্লিপ নিলাম, দিয়ে একটুখানি চা খাবো। যেহেতু দিনটা ছিল শুক্রবার, ওর জন্য নিরামিষের দিন, ওর জন্য বাইরে বেরালে শুধু চাটা ছাড়া আর কিছুই খাই না। আমি খেলাম দুধ চা, আর ও খেলো লিকার চা। তো এই যে ট্রেন আসবে আমাদের এখন। আজকে বাজার থেকে মাছ এনেছে, এই যে কাতলা মনে হচ্ছে, এটা কাতলা না রুই, যাই হোক, রুই। আর এদিকে তেলাপিয়া, তেলাপিয়া মাছটা গোটা গোটা ছিল, আমি কেটে ফেলেছি মাঝখান থেকে, বড় বড় জন্য কেটে ফেলেছি। আর এদিকে শিঙি মাছ, এও কেটে নিয়ে এসছে। সব মাছই মোটামুটি কেটে নিয়ে এসছে বাজার থেকে। তো এত তো রান্না করব না, এই মাছটা সব মাছই অল্প অল্প করে রান্না করব।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকে হলো শনিবার, আজকে সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে সব রকম যে কটা মাছ এনেছিল তিন রকমেরই মাছ রান্না করব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই দুপুরের। তো আজকে ছিল শনিবার, তো আজকের ভিডিওটা তোমার 2-3 দিনের ভিডিও একসাথে জয়েন করে ভিডিওটা পোস্ট হবে। তো কবে পোস্ট হবে সেটা আমি জানি না। তো ভিডিও অনেক রয়েছে জমা, তো সেগুলো আগে ছাড়বো, তারপরে এই ভিডিওটা যাবে। তো শিঙি মাছ এনেছিল আর কাতলা মাছ আর তেলাপিয়া। তো এটা তিন রকমেরই মাছ রান্না করবো অল্প অল্প করে, কারণ রাত্রেবেলা আমার দাদা বৌদিরা আসবে, ওর জন্য রাত্রেবেলা ওরা নিরামিষ খায় শনিবারে। তো ওদের জন্য নিরামিষ করব।
আজকে একটা নতুন জিনিস আসলো, সেটা হচ্ছে জুতো রাখার র্যাক। এর মধ্যে আমার একটাও জুতো নেই, সব নিজেদের জুতো রেখে দিয়েছে, আমাকে বঞ্চিত করেছে র্যাকের থেকে। এতটা জায়গা রয়েছে, আবার এক্সট্রা
আরো জুতো অর্ধেক পড়ে রয়েছে উপরে।
এক্সট্রা আবার এই র্যাকটাকে শুধু জায়গা বোঝাই করার জন্য নিয়ে আসলো। এ বসে কাজ নেই। আজকে রান্না হয়েছে তোমার কাতলা মাছ গাটি কচু দিয়ে, যেটা কিনা গাটি কচু একেবারেই গলে পুরো একদম গলে একদম ক্ষীর হয়ে গেছে। আমি ওকে বললাম যে সিটি দিতে হবে না কুকারে, একটুখানি কড়াইতেই ভাপ দিয়ে নিলেই হতো, তা শুনলো না। ওল ভাতে দিয়েছি, কাঁচা লঙ্কা, তেল আর লবণ দিয়ে মাখবো। এইগুলো মাছের ঝোল ও রান্না করেছে, আর আমি শুধু এই চিচিঙ্গা ভাজাটা করেছি। আর এটাতে আছে শিঙি মাছ পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, একটু জিরে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তোমার ধনে পাতা দিয়েছি নামানোর সময়। এই হচ্ছে আজকে রান্না। তো দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি, এবারে ও স্নান করতে গেছে। ও বলল তুমি ভাত বাড়ো, ভাত বাড়ার সাথে সাথেই আমি দেখবো চলে আসবো স্নান করে। তো সকালে একটা রুটি ছিল, আমি বললাম আমি খাবো না, তো বলছে আমি খেয়ে নেবো। তো ও খেয়ে নিল বাঁধাকপির তরকারি দিয়ে। সকালে বাঁধাকপি ঘন্ট করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ঝিঙে ভাজা, ঝিঙে না সরি চিচিঙ্গা ভাজা আর ওলের তরকারি। এটা দুপুরে দুপুরে খেতে বসবো, এর জন্য এই ঝিঙেটা আমি এই চিচিঙ্গাটা নিয়ে নিলাম আর ওকে দিলাম। আর এদিকে ওল মাখাচ্ছি লঙ্কা লবণ আর তেল দিয়ে। এই ওল মাখাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই ওলটা ছিল খুব সুন্দর। তো এই যে দাদা বৌদিরা চলে এসেছে, এটা আবার নেক্সট দিন, অর্থাৎ আজকে রবিবার। তো রবিবারে দাদা বৌদিরা, আগের দিন ভিডিও করা হয়নি, শনিবারে ওরা এসছে, সেই ভিডিও করা হয়নি, গল্পেতে এত মশগুল হয়ে গেছিলাম ওর জন্য। তো যাই হোক, ওরা মিষ্টি এনেছে, সেই দিয়ে আমি ফুলকপি আলুর তরকারি করেছি, রুটি করেছি, সেই দিয়ে সকালের ব্রেকফাস্টটা করলো। আমরা চারজনে করলাম। আর দুপুরবেলায় যে রান্না বসাবো, দুই দিকেই বসাবো, আর বাপ্পাও রান্না করবে আমার সাথে সাথে। আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, জ্বর আসছে, গা ব্যথা, আমাদের বাড়ির সবারই প্রায় জ্বর। আর এই টাইমটা সবার, আমাদের বাড়ির বলে না, সবার, সব বাড়িতে আমি শুনছি জ্বর হচ্ছে। জ্বর হলে আবার কম না, সে অনেক জ্বর, 102-3 জ্বর। তো আমারও সেই সাথে সাথে মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর আসছে, আমারও গা গরম হয়ে আসছে। আমি ওকে বললাম তুমি একটু আমাকে হেল্প করো। তো তার আগে বৌদি সব পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে দিয়েছিল। আজকে হবে চিকেন, এই চিকেন না মটন হবে, আর ডাল আর শিঙি মাছ। ওরা বেশি খায় না, ওর জন্য ওরা বললো অল্পই রান্না করতে। ভাত ডাল বসিয়ে এসেছি, আর মাছের ঝোল হয়ে গেছে। মাংসটা ও রান্না করছে, কারণ মাংস ও সুন্দর রান্না করে, মাংস কেন সব কিছুই ভালো রান্না করে, ওর জন্য আমি চলে এসেছি। আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। আর দেখো শান বই পড়ে দুপুরবেলা এই যে বইপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা আর গা গরম হয়ে আসছে, মানে আমি দাঁড়াতে পারছি না। তো যাই হোক, এখন একটু মানে শোবো না, একটু গড়াগড়ি করবো। আর শান গেছে স্নানে, আর ওর বাবা রান্না করছে।
দাদা ওদেরকে খেতে দিয়ে দিলাম, আমি আর মা পরে খাবো। মা এখনও পুজো দিচ্ছে, তো মা আসুক তারপরে আমি আর মা খাবো। আর বাপাকে বললাম একটু ক্যামেরা করে দিতে, ক্যামেরাটা করেছে, দেখো কিরম গোলা গোলা হয়ে গেছে। তো হানিকে দিয়ে দেবো মার কাছে, হানিরও শরীর ভালো না, ডেকে এসছি, ও বলছে আমি এখন খাবো না, তুমি দিয়ে যাও, আমি পরে খাবো। ওর জন্য হানিকে দিয়ে দেবো, হানির জন্য।
জ্বর এসেছে খুব আমার, ওর জন্য ওষুধ নিয়ে এসছে, প্যারাসিটামল ঘরে তো থাকেই জ্বরের ওষুধ, তো প্যারাসিটামলই খুঁজছে, খুঁজে পাচ্ছে না। তো আমি বলছি তারপরে জ্বরের ওষুধ খাবো, খেয়ে দিয়ে তারপরে বিকালে ডাক্তারের কাছে যাব। চলে এসেছি ডাক্তার দেখাতে, আমাদের এখানকারই ডাক্তার, দেখিয়ে টেকিয়ে বাড়ি চলে যাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।